নমস্কার বন্ধুরা, Lipi's Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আশা করছি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজ দিনটা হলো শনিবার। bangalore মোটামুটি একটু রোদ একটু মেঘলা এরকম ওয়েদার চলছে আর কি। তো বেলার দিকে আমার সেইভাবে কোনো কাজ না থাকায় ঠিক করলাম আজকে একটু দুধ পুলি পিঠে বানানো যাক। তো বাড়িতে থাকলে কি হয়, মা শাশুড়ি মা তারাই বানান আর কি, সেভাবে নিজে হাতে পুরোটা দায়িত্ব নিয়ে এই বাইরে থাকলেই বানানো হয়। প্রথমেই নারকেলটাকে হাত কুড়ুনির সাহায্যে ভালো করে মিহি করে কুড়ে নিচ্ছি আমি। তো আমার এখানে প্রপার কুড়ুনি যেটা সেই বঁটি কুড়ুনি হয় সেটা নেই, তো সেই জন্যই হাত কুড়ুনির সাহায্যে কুড়ে নিলাম এরকম করে। তারপর কড়াইতে নারকেলটা তুলে দিয়ে একটু বাড়িতে আমার পাটালি গুড় ছিল, তো সেই গুড়টা মিহি করে কেটে নারকেলের ওপর দিয়ে দেবো আর কি। আর bangalore নারকেল পাওয়াটা তো কোনো ব্যাপার নয়, যারা bangalore থাকে জানে, মানে কিছু পুজো মানেই নারকেল বা এমনি দোকান বাজারে আনাজ সবজির মতো সবসময় নারকেল পাওয়া যায়। তো গুড়টা মিহি করে কেটে দিয়ে দিয়েছি, আমার যেহেতু পাটালি গুড় ছিল এরকম। এবার নারকেল আর গুড়টা কড়ায় বেশ কিছুক্ষণ নেড়ে এরকম একটা আঠালো টাইপের ছাইয়ের মতো করে নেবো। আমরা যেটা ওইদিকে বলি পুর আর কি, এই পুরটা এরকমভাবে হয়ে গেছে আমার, তো সেটা আমি থালায় তুলে নিচ্ছি। আর একটা পাত্রের মধ্যে শুকনো করা চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এটা আমার আগে থেকেই বাড়িতে বানানো ছিল। আর একটু ফুটন্ত গরম জল দেওয়ার চেষ্টা করবেন গুঁড়ির মধ্যে, তাহলে ভালো করে গুঁড়িটা আর কি মাখা যাবে, যে তেলটা বানানো হবে সেটা খুব ভালো হবে আর কি। তো আমি গরম জলটা ডাবুয়ে করে গুঁড়ির মধ্যে দিয়ে দেখুন এরকম একটা এঁতেল তৈরি করে নিচ্ছি। তো এঁতেলটা একটু মেখে নিতে হবে হাতে করে ভালো করে। আর আমরা যেহেতু bangalore দুজন, সেই জন্য আমরা কম পরিমাণেই বানাচ্ছি আর কি, কারণ দুধটা খেতে বেশি ভালো লাগে পিঠেগুলোর থেকেও। আর হ্যাঁ, গুঁড়িটা যখন মাখবেন ওর মধ্যে অল্প একটু পরিমাণ নুন দেবেন, আমি ওটা বলতে ভুলে গেছি যদিও। এবার এঁতেলটা থেকে ছোটো ছোটো এরকম লেচির মতো কেটে নিয়ে প্রথমে গোল বাটির মতো করে তার মধ্যে পুরটা ভরে দিতে হবে। যে পুরটা বানিয়েছি আমি সেই পুরটা ভরে দিলাম, দিয়ে পিঠের মুখগুলো সুন্দর করে মুড়ে দেবো। আর পুরটা দেওয়ার সময় যদি একটু কম পুর দেওয়া হয় তবেই পিঠেগুলো ভাঙার চান্স কম থাকে, একটু বেশি পুর হয়ে গেলে পিঠেগুলো ভেঙে যায় বেশিরভাগ সময়তে। তো ভালো করে আমি এবার ধারগুলো মুড়ে দেবো। আমি এরকম আরও বেশ কয়েকটা পিঠে বানিয়ে নেবো আর কি। আর bangalore যেহেতু সবসময়তেই মোটামুটি নাতিশীতোষ্ণ একটা ওয়েদার, সেই জন্য পিঠে খেতে কোনো অসুবিধা হয় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন গরমকালে পিঠে খেতে ভালো লাগে না, তো আমার bangalore যখন খুশি পিঠে খাওয়া যায়। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এরকম, এটাতেই আমি বানিয়ে আর কি রেখে দেবো, সেই জন্য এই পাত্রটা নিয়েছি। দুধটা গরম করতে দিয়ে দেবো এদিকে পিঠে বানাতে বানাতে। আপনারা চাইলে স্টিলের জায়গায় বা কড়াইয়ে যেখানে খুশি করতে পারেন। আর বেশ কয়েকটা এলাচ দিয়ে দেবেন, তাহলে পিঠে আর দুধ দুটোর মধ্যেই খুব সুন্দর একটা স্মেল থাকবে এলাচের।
তো দুধটা আমার ফুটে গেছে, আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এবার যে কটা পিঠে বানানো হয়েছে সেইগুলো ছেড়ে দেবো। আর সব পিঠে একসাথে ছাড়লে ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি কিছু কিছু করে বানাচ্ছি আর কিছু কিছু করে ছাড়ছি। পিঠেগুলো ততক্ষণে একটু সেদ্ধও হয়ে যাবে দুধের মধ্যে। দুধটা মোটামুটি ফুটছে, যেহেতু পিঠেগুলো সেদ্ধ হয়ে এসছে, তো আমি মাঝে মাঝে বানাতে বানাতেই বেশ কয়েকটা পিঠে শেষের দিকে দিয়ে দিলাম। আর দুধের মধ্যে যে যেমন খাবেন, কেউ গুড়, কেউ চিনি, কেউ বা খেজুর গুড় দিয়ে দেবেন অল্প, যেমন স্বাদ মতো খাবেন। আমি গুড় দিয়েছিলাম। তো দেখুন দুধটা এরকম গাঢ় হয়ে এসছে, আমার পিঠে বানানো পুরো শেষ হয়ে গেছে। তো আমার দুধ পুলি রেডি।